ভাই, শুরুটা ন্যাশনাল টিমের ম্যাচ দিয়েই করি। গতকালকের ম্যাচটাকে আমাদের জন্য একটু ডিসঅ্যাপয়েন্টিং কিনা, আমরা কাজ সুযোগটা কাজে লাগাতে পারলাম না।
আমার মনে হয় অবশ্যই ম্যাচ হারলে তো অনেক সমালোচনা আলোচনা হবেই, বাট অ্যাটিটিউডটা আমার কাছে মনে হয় যে ভালো লাগে না। এবং আমি অনেকেই কালকের ম্যাচ নিয়ে হয়তো চিন্তা করছেন, বাট আমি বলবো শ্রীলঙ্কার একটা পজিটিভ দিক ছিল। শ্রীলঙ্কা কিন্তু প্রথম থেকেই কিন্তু অ্যাটাকিং খেলা খেলছিল, তারা প্ল্যান করে আসছে। আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টের বিগত সময় ধরে তারা চ্যাম্পিয়ন হয়েছে অনেক টুর্নামেন্টগুলোতে। তাদের অ্যাটিটিউডটা ছিল যে না, আমরা এই টুর্নামেন্টে একটা হিংস দেওয়া যে আমরা এই চ্যাম্পিয়নশিপের একটা দাবিদার। আপনি যদি বাংলাদেশের ফার্স্ট ম্যাচের কথা বলেন, হংকংয়ের সাথে যে খেলাটা খেলেছে, আমি কি হয়তো কোনো জায়গায় আমি কিছু বলি না, বাট আমার কাছে মনে হয়েছে যে খুবই ডিফেন্সিভ মোডে খেলা। হংকং টিম আমার কাছে মনে হয়েছে যে এত রান করার মতো না, বোলিং ডিপার্টমেন্ট ভালো বল করে নেই, এত রান করার মতো সেরকম প্লেয়ার না। এবং সাথে সাথে তারা যখন আমরা যখন ব্যাটিং করি, উইকেট পড়ে যাওয়ার পরে আমার কাছে মনে হয় দুই পড়ে পরে অনেক সময় নিয়ে ব্যাটিং করেছি। সতেরো ওভারে যে আমরা ম্যাচ জিতেছি। হংকংয়ের ম্যাচ যে টিমটা ছিল ব্যাটিং এবং বোলিং তাদের যে ডিপার্টমেন্ট দেখেছি, তাতে আমার কাছে মনে হয় যে তারা হয়তো এশিয়া কাপ খেলতেছে একটা দেশ হিসেবে, বাট কোয়ালিটি যদি বলা হয় আমার কাছে মনে হয় যে ফার্স্ট ডিভিশনে কোনো একটা প্রিমিয়ার লিগের একটা টিমের মতো মনে হয়। বোলিং ডিপার্টমেন্ট খুবই লেজি এবং খুবই পোর, কিন্তু সেই টিমের এগেনস্টে আপনি দেখে শুনে ব্যাটিং করছেন, মানে কোনো রকমের জিতার চিন্তা করছেন, আগে জিতি আমরা কোনোভাবে। তো এইটাতে আসলে আপনি ইয়েটা মানে লক্ষ্যটা আমার কাছে মনে হয় যে ঠিক ছিল না।
এত এত প্র্যাকটিস, এত এত প্রো ভেলোসিটি ব্যাট, এত পাওয়ার হিটার নিয়ে আসা, কিন্তু পাওয়ার হিটারের যে ছিটে ফোটা, পাওয়ার হিটিং এর ছিটে ফোটা, এটা কিন্তু আমরা কালকে দেখতে পারিনি। এটা কেন? মানে এটা কি প্লেয়াররা অ্যাডজাস্ট করতে পারছে না, নাকি জিনিসটা তারা আয়ত্ত করতে পারেন, নাকি twenty one days was not good enough?
Angelic fresh air freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
বিশ ওভারের খেলা আমার কাছে মনে হয় এই বিশ ওভারের খেলায় আপনার এত আসলে সময় খুবই কম। আপনি উইকেট তো জানেনই যে একটু স্লো উইকেট হবে বা ফাস্ট উইকেট হবে, যেটাই হোক না কেন আপনাকে তো ওই বিশ ওভারের কম্প্যাক্ট ব্যাটিং করতে হবে। আমি পজিটিভ ব্যাটিং করবো। অনেক সময় দেখা গেলো একটা বোলার ভালো বল করছে, তাকে আপনি শ্রীলঙ্কান বোলাররা দেখেন, শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা দেখেন, প্রথমে কিন্তু ইনিশিয়ালি কিন্তু দুই তিন ওভার কিন্তু রান করতে পারছিল না, বল মুভ করছিল, ব্যাটেলে বল লাগছিল না। কিন্তু আমি বলবো যে যে সময়টা ওরা তার মধ্যে থেকে কিন্তু শর্টস খেলার চেষ্টা করছে, ইনিংস বিল্ড আপ করা চলছে, ডোমিনেট করার চেষ্টা করছে। তো সব কিছু মিলে দেখেন দশ ওভারে কিন্তু হান্ড্রেড প্লাস রান করে ফেলেছে। তো আপনি একটা দুটো করে উইকেট যাবে, কিন্তু আপনি এমন একটা অ্যাটিটিউড দেখাবেন যেটা আপনি কিছু বিশ ওভারে একশো বিশ বল, একশো বিশ বল মানে কত, দুই এন্ডে ষাট বল, ষাট বল। তো আপনি যদি অঙ্ক মিলান তো এক একটা ব্যাটসম্যান তো খুব বেশি বল পাবে না। তো এটার ম্যাক্সিমাম ইউটিলাইজ করা খুব ইম্পর্টেন্ট। আপনি ডিফেন্সিভ করে হয়তো আপনি রান করবেন কিছু, বিশ রান করবেন, তিরিশ রান করবেন, হয়তো তারপরে আউট হয়ে আসবেন, তো এটাতে কিন্তু ম্যাচ জিতবেন না। কিন্তু আপনি প্ল্যান হতে হবে যে না, আমি বিশ বল খেলে যেন চল্লিশ রান করে আসি।
জি
তাওহিদ হৃদয়কে কি একটু আউট অফ শেপ মনে হচ্ছে কিনা? হংকং এর সাথে কিন্তু তিনি একটু স্লো খেললেন, প্লাস গতকালকেও এক রান আউট হলেন, মানে একটু মেন্টালি ডিস্টার্ব মনে হচ্ছে কিনা বা আউট অফ শেপ মনে হচ্ছে কিনা?
না,
লাস্ট ম্যাচে তার জায়গায় কোনো চেঞ্জেস আনা আনার পরিকল্পনা থাকতে পারে কি, বা
দেখেন আমার কাছে মনে হয়, দেখেন প্লেয়ারের মধ্যে তো ইনফর্ম অফ ফর্ম থাকে, এটা স্বাভাবিক। ধরেন আমার যতটুকু অবজারভেশন, তাই খুব ভালো প্লেয়ার, বাট খুব একটা ভালো টাচে নাই। ব্যাটে বলে কেন যদি তার কথা শুনছে না, ব্যাট তার কথা শুনছে না, একটু রিদম পাচ্ছে না। প্লেয়ার খুবই ভালো প্লেয়ার, আপনার অনেক ইনিংস দেখেছি, সে খুবই পজিটিভ প্লেয়ার। তো আমার মনে হয় একটু একটু অফ ফর্মের মতো আছে, বাট অনেক সময় দেখা গেলো যে অনেক সময় প্লেয়ার অফ ফর্ম থেকে ব্যাক করার সুযোগ তাকে চলে আসে। বাট সাইফ যে প্লেয়ারটা ছিল নাম্বার ফোর, নেদারল্যান্ডের সাথে একটা সুন্দর not out একটা ইনিংস খেলেছে, ওই জায়গাটা আমার কাছে মনে হয় ইম্প্রোভাইজ করলে পারতো, আমার কাছে মনে হয়। Because হ্যাঁ, একটা অফ স্পিনার একটা অপশন বাড়তো।
একটা এক্সট্রা বোলিং অপশনও পাচ্ছে।
আরেকটা আমি বলবো যে আমাদের বোলিংয়ে যে জায়গাটা আছে ডিপার্টমেন্ট, আমার কাছে মনে হয় এই ধরনের স্লো উইকেটের জন্য নাসুম লেফট আর্ম স্পিনার আমার কাছে মনে হয় আইডিয়াল বলার হতে পারে। Because আপনি দেখবেন যে কিছু কিছু বোলার থেকে আমরা লেগ স্পিনার হয়তো খেলাচ্ছি, কিন্তু লেগ স্পিনার যদি রাইট জায়গায় দিয়ে বল না করে তাহলে এক্সপেন্সিভ হবে। এই ক্লাসে কিন্তু সবাই ভালো টিম, সবাই ভালো প্লেয়ার, তো আপনাকে কিন্তু খুব অ্যাকুরেট হতে হবে। লেফট আর্ম স্পিনার কেন বলছি, লেফট আর্ম স্পিনার সাধারণত এমন একটা জায়গায় বল করে যে স্টাম্পে বল করে, স্লো উইকেট বল কখনো কখনো ভিতরে যাবে, কখনো টার্ন করবে, অপরচুনিটি অনেক বেশি থাকে। তো আমি মনে করি যে সিলেক্টররা ভালো বুঝবেন, যারা ওখানে সিলেক্টর বলতে বোঝাচ্ছে যারা টিম ম্যানেজমেন্টে যারা ওখানে আছেন। তারপরে সব কিছু মেলে আমি মনে করি যে বাংলাদেশ টিম এরকম টিম না, আরও পজিটিভ ব্যাটিং করা উচিত। মানে অ্যাটিটিউডের মধ্যে আমার কাছে মনে হয় যে অনেক ব্যাটিং দেখলে তো বোঝা যায়, ব্যাটিং বোলিং কয়টা জিনিস দেখলে বোঝা যায় বাংলাদেশ মানে ডিফেন্সিভ মোডে গেছে, হয়তো মনে করছে যে কোনো রকম টুর্নামেন্ট খেলবো, হাজিরা দিব এরকম একটা, কিন্তু এইটা দিয়ে আপনি ম্যাচ জিতে পারবেন না, আপনাকে অল আউট খেলা খেলতে হবে। বিশ ওভার হয় আমি একশো রানে অল আউট হবো, নয় আমি আড়াইশো দুশো রান করে আসবো।
এখন কি একটু সুযোগটা কমে গেল কিনা আপনার কাছে কি মনে হয়, যে আমরা যে আশাটা করছিলাম যে নেক্সট রাউন্ডে যাওয়ার, শ্রীলঙ্কার এখনো দুইটা ম্যাচ বাকি, হংকং এর সঙ্গে তাদের ম্যাচ বাকি, আফগানিস্তানও আমাদের থেকে এগিয়ে, প্লাস নেট রান রেটটা অনেক বেশি, আমরা কি বাদ পড়ে যাওয়ার দ্বার প্রান্তে কিনা?
না, এটা এটা এত আর্লি আসলে বলা খুব কঠিন যে আপনি একদমই আউট অফ টুর্নামেন্ট বলা খুব কঠিন, because হচ্ছে যে এখানে চারটা টিম, আপনি ধরে রাখেন যে হংকং সব ম্যাচগুলোই হারবে, আর এই তিনটা টিম বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, এই তিনটা টিমের মধ্যে একটা বাংলাদেশের খুব ইম্পর্টেন্ট ম্যাচ যেটা শ্রীলঙ্কার সাথে হেরে গেছে, শ্রীলঙ্কা একটু অ্যাডভান্টেজ আছে, বাট এটার মধ্যে যদি আবার বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারায় তাহলে বাংলাদেশের দুটো যেতে হবে, আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারায় তাদেরও দুটো যেতে হবে।
জিতলেও কি আমাদের সুযোগটা কম কিনা?
তো খেলা এখনও আছে অন, বাট আমি মনে করি যে আফগানিস্তান একটা বিশাল বড় রান রেট নিয়ে বসে আছে, তো শ্রীলঙ্কা রান রেট বড় করে নিয়েছে, তো তারা একটু বেশি অ্যাডভান্টেজ আছে। বাট আপনাকে তারপরেও যেতে হলে আপনাকে সেকেন্ড ম্যাচ আপনার জিততে হবে, আর অন্যান্যদেরকে একটু খারাপভাবে হারতে হবে। তো এই ক্যালকুলেশন আছে, এখনও আছে টুর্নামেন্টে, বাট আমি মনে করি যে একটু টাফ টাইমে চলে গেল।
আমরা এত বছর ক্রিকেট খেলার পরও কেন ক্যালকুলেশন নিয়ে পড়ে থাকি এই জিনিসটা?
আমি তো আসলে আমি বলবো যে দেখেন আমার এখনও কিন্তু আমরা এই কী টাইপের ক্রিকেট খেলবো, এই টুর্নামেন্টে কী টাইপের খেলা উচিত, তো আমার মনে হয় যে এখনও জায়গাগুলো ধরতে পারি না যে এখানে আপনি কোনো রকম একশো চল্লিশ পার করবেন বা একশো পঞ্চাশ খেলবেন, আমি আঠারো ওভারে ম্যাচ জিতবো, তা না। আমার মনে হয় যে পার্শ্ববর্তী দেশ যে খেলাটা খেলছে, আপনি কিন্তু প্রথম ম্যাচেই চার দশমিক তিন বলে ওই রানটা চেস করলো। ওনারা ইচ্ছা হলে পারতো দশ ওভার ব্যাটিং করতে পারতো, হয়তো একজন ডিক্লেয়ার করে বা not out থেকে হয়তো রিটায়ারমেন্ট দিয়ে দেখায় একটা ব্যাটসম্যান করতে হতো। তারা কিন্তু এখানে পিকনিক করতে আসে নাই, তারা কিন্তু দেখায় দিয়েছে যে দেখো আমার অ্যাটিটিউড কেমন, এবং অন্যান্য টিমকে কিন্তু একটা সতর্কীকরণ করে দিয়েছে না আমাদের সাথে খেলতে হলে তোমাকে কিন্তু রেডি হয়ে আসতে হবে, নাহলে পারবে না। তো এইরকম মেন্টালিটি আমার যেমনটা শ্রীলঙ্কাটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে গতকাল খেলা, তারা হয়তো মাঝখানে বেশ কয়েকটা ব্যাটসম্যান আউট হয়ে গেছে, কিন্তু তারা থেমেছিল না, শর্টস খেলছিল, খুব ফেভার করে নাই হয়েছে হয়েছে, কিন্তু তারা ট্রাই করে গেছে সারাক্ষণ শর্টস খেলতে। তো এরকম একটা অ্যাটিটিউড থাকা ভালো। তাহলে আপনি যদি ওই তাহলে হয়তো একদিন মিস হয়ে যাবে, একদিন ভুল করবেন, দেখবেন ম্যাক্সিমাম পাঁচ দিনে কিন্তু আপনি রেজাল্ট পাবেন।
ভাই, আপনি ইম্প্যাক্টের কথা বলছিলেন, আমরা যদি বা অ্যাটাকিং ক্রিকেটের কথা বলছিলাম, আমাদের যে ক্যাপ্টেন লিটন দাস, তিনি তিনটা সিরিজ জিতলেন, তারপর ভালো একটা প্রস্তুতি নিয়ে গেলেন, কিন্তু আমরা দিন শেষে দেখলাম যে সে শুরুতে ব্যাটিং নেওয়ার সেই সাহসটা তিনি দেখাতে পারছেন না।
হুম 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 হুম
আপনার কি মনে হয় যে ব্যাটারদের পাশাপাশি ক্যাপ্টেনের একটু অ্যাগ্রেসিভ হওয়া উচিত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে?
দেখেন আমার মনে হয় টস কিন্তু খুব একটা বড় ফ্যাক্টর না। আপনি যদি ব্যাটিং নেন বা বোলিং নেন আর আসলে কোনো ব্যাপার না আমার কাছে মনে হয়। ইম্পর্টেন্ট হচ্ছে আপনি দুইটা ডিপার্টমেন্টে কেমন ভালো করছেন। এখানে কিন্তু এমন না যে আপনি খুব ঠান্ডাতে শীতের সময় খেলা হচ্ছে বল সুইং করবে, অথবা এমন কোনো উইকেট যেখানে হয়তো সেকেন্ড হাফে বল মানে বিহেভ চেঞ্জ হয়ে যাবে। এমন না যে বিপিএল খেলছেন যে টস জিতলে সেকেন্ড হাফে যে অ্যাডভান্টেজ পেয়ে যাবেন, বল ফ্ল্যাট আসে কুয়াশার কারণে সেকেন্ড হাফে ব্যাটিং করে খুব মজা। এটা কিন্তু দুইটা টিমের জন্য একই টাইপের ওয়েদার, একই টাইপের কন্ডিশন আছে। কারণ ডিপেন্ড হচ্ছে যে আপনার অ্যাটিটিউডটা কেমন। আপনি বোলিং করে যখন আপনি ব্যাটিং করে যখন রান করবেন না, ওয়ান ফর্টি রান করবেন, তো স্বাভাবিক তো অপোনেন্ট তো বসে আছে যে না আমি ওয়ান ফর্টি উনিশ ওভার করবো না, আমি অল আউট খেলা খেলবো, খেলে প্রথম দুই তিন উইকেটের অল আউট খেলা খেলবো, তারপর না হলে আমি নর্মাল স্লো ডাউনে চলে যাবো। তো আমার আমার মনে হয় যে আমাদের বোলিংয়ে যেমন এক্সপেন্সিভ হচ্ছি, বোলিংয়ের একটু ছন্দটা কম, ব্যাটিংয়েও আমার মনে হয় আমাদের ব্যাটসম্যানরা যে মেন্টালিটি নিয়ে খেলা উচিত, আমার মনে হয় যে রাইট মেন্টালিটি নিয়ে আমরা খেলছি না।
ভাই, আপনি মনে হয় যে আমি যদি ভুল না করে থাকি আপনি বিপিএল এর কথা বলছিলেন যে রাজশাহীতে বিপিএল খেলার জন্য প্রস্তুত, তো আপনার কি মনে হয় যে রাজশাহী কি বিপিএল এর জন্য প্রস্তুত কিনা এখন?
হুম হুম আমি আমি মনে করি যে ডিপেন্ড আপনি how you work, যে আপনি ওই ভেন্যুতে খেলা করতে চান কিনা। বাট আমি মনে করি আপনি তো অলরেডি আজকে মাঠ দেখলেন, মাঠটা কিন্তু বিউটিফুল মাঠ, যে কোনো খেলাই সম্ভব। শুধু অফ সাইড যে ফ্যাসিলিটিসগুলো আছে, আপনি ফ্লাড লাইট এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু লাইট আছে, কিছু কিছু নাই, অর্ধেকও নাই, বেশি নাই। তো এখানে আমার মনে হয় লাইটসে কিন্তু আসলে এমন একটা জিনিস, লাইটস কিন্তু আপনি সহজে কিনে সেট করা যায়, হয়তো পাঁচ দিনের মধ্যে এই সমস্ত লাইট সেট করতে পারবেন যদি আপনি প্ল্যান থাকে যে আমি এখানে বিপিএল খেলাবো। এখানে তিনটা জিনিস লাগে অফ সাইডে, একটা হচ্ছে যে ড্রেসিং রুম লাগে প্লেয়ারদের ভালো, আর হচ্ছে একটা প্রেস বক্স লাগে। প্রেস বক্সটা আমার কাছে মনে হয় যে খুবই সুন্দর জায়গা। এই যে এই যে পশ্চিম পারে যে আপনি গ্যালারিটা দেখছেন, ওই গ্যালারিতে বিশাল বড় একটা হল রুম আছে, এই যে ওয়ালটন যেখানে মাঝখানে আছে এই হল রুম আছে, ওইখানে হল রুমের মধ্যে আপনি যদি পুরোটা সামনের দিকে ফ্রন্টে পুরো গ্লাস করে দেন, এটা গ্লাস শুধু ওয়ালটা ভেঙে গ্লাস করতে খুব বেশি হলে দশ বারো দিন বা এরকম সময়, প্ল্যান হচ্ছে আপনার সাথে খেলাবো কি না, যদি হয় আমি মনে করি যে খুব সুন্দর, because এখানে আমি সবসময় কেন পজিটিভভাবে একটু বলি যে এই অঞ্চল বলে না, গোটা বাংলাদেশে আমাদের ক্রিকেট প্রমোট করতে হবে। আপনি যদি সাপোজ রাজশাহীর ভেন্যুতে রাজশাহী খেলা দেন, আর রংপুরে যেহেতু আমাদের মাঠ নাই, স্টেডিয়াম নাই, সেক্ষেত্রে যদি আপনি রংপুরের ভেন্যুটা যদি বগুড়ায় করেন, প্রত্যেকটা বিভাগীয় শহরগুলোতে যদি আপনি এই খেলাগুলোকে নিয়ে যান, তাহলে ওই অঞ্চলের মানুষ কিন্তু সাপোর্ট করার জন্য যুব সমাজ সবাই মাঠে আসবে। অনেক অনেক বোলার থাকে, অনেক প্লেয়ার থাকে, নেট বোলার হিসেবে নেটে বল করবে, তার স্বপ্ন থাকে। যেমন মোহাম্মদ আশরাফুলের কথা বলেন, মোহাম্মদ আশরাফুল আমরা যখন বাংলাদেশ হিসেবে খেলি, মোহাম্মদ আশরাফুল বোলিং করতে আসছেন, তো মোহাম্মদ আশরাফুল কিন্তু নেট বোলার হিসেবে আসছিলেন, তো তারপরে আস্তে আস্তে দেখা গেলো সে তার যে ড্রিম ছিল সেই ড্রিমটা কিন্তু বাস্তবায়ন করেছে। তো এরকম আপনি প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা উপজেলায় পর্যায়ে অনেক ভালো ভালো ট্যালেন্ট প্লেয়ার আছে, তাদের কাছে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই পারে না ঢাকা যেতে।
লাস্ট কোয়েশ্চেন, আপনি বলছিলেন যে দশ বারো দিন বা পাঁচ ছয় দিন একটা ব্যাপার এখানে বিপিএল খেলানো, তো সামনে তো অনেক সময় আছে বিপিএল এর জন্য। আপনার কাছে কি মনে হয় যে বিসিবি যদি চায় এখনো এই সামনের বিপিএলটা এই রাজশাহীর মাটিতে হওয়া সম্ভব কিনা?
আমি তো মনে করি যে আপনি যদি আমাকে এই যে ফান্ড টু মানে এটা ডেভেলপ করতে যতটুকু খেলার জন্য অ্যারেঞ্জমেন্ট করার জন্য যেটা লাগে, আমার মনে হয় যে বিশ দিন সময় দিলে আমি এটা দাঁড় করে দিতে পারবো, আমার ধারণা। Because এটা ছোটো ছোটো ডিপার্টমেন্ট, একটা ইলেকট্রিশিয়ানের ডিপার্টমেন্ট যে লাইট লাগাবেন, আর ছোটো ছোটো সিভিলের যে ওয়ার্ক আছে, বেশি সময়ের ব্যাপার না। আমার মনে হয় যে রাতারাতি কাজ করলে আপনি বিশ পঁচিশ দিনের মধ্যে এটা সম্ভব। তিনটা জিনিস এখানে দরকার, মাঠ, আউটফিল্ড, উইকেট চমৎকার, শুধু লাইটস মানে ফ্লাড লাইট, প্রেস বক্স এবং ড্রেসিং রুম, দুইটা যে রিকোয়ারমেন্ট আছে সেটা আমার মনে হয় যে পনেরো বিশ দিনের কাজ করলে আমার মনে হয় যে চমৎকার একটা ভেন্যু হয়ে যেতে পারে।